আলো, আমরা যে সবকিছু দেখতে পাই তার পেছনের শক্তি তো এটা। কিন্তু কখনো কি মাথায় এসেছে এই আলোর তীব্রতা মানে ব্রাইটনেস, এটা মাপা হয় কিভাবে? পদার্থবিজ্ঞানের কিন্তু একটা দারুণ শাখা আছে, ফটোমিতি, যেটা ঠিক এই কাজটাই করে। চলুন আজ এই রহস্যের গভীরে ঢোকা যাক।
তাহলে আসল প্রশ্নটা হচ্ছে, আলোর মতো এমন একটা অধরা জিনিসকে আমরা সায়েন্টিফিক্যালি মাপি কি করে? স্ক্রিনে যে একটা সাধারণ যন্ত্র দেখা যাচ্ছে, একটা ফটোমিটার বলা যেতে পারে, এটাই কিন্তু সেই রহস্য সমাধানের চাবিকাঠি।
চলুন এক ঝলকে দেখে নিই আজ আমরা কি কি জানব। প্রথমে আমরা বুঝব আলো মাপার বিজ্ঞানটা আসলে কি। এরপর দেখব একটা লাইট সোর্সের ক্ষমতা বলতে কি বোঝায়, এর তীব্রতার সূত্রটা কি, আর কিভাবে দুটো আলোকে তুলনা করা হয়। আর সবশেষে আমরা জানব ফটোমিটারের মূলনীতি সম্পর্কে। তো চলুন শুরু করা যাক আমাদের প্রথম সেকশন দিয়ে, আলো পরিমাপের বিজ্ঞান। ফটোমিতি এটা হলো ফিজিক্সের সেই ব্রাঞ্চ যেটা আলোর উৎসের দীপন ক্ষমতা, মানে সোজা কথায় ইন্টেন্সিটি বা তীব্রতা মাপে। সহজ করে বললে, একটা মোমবাতি আর একটা এলইডি বাল্বের মধ্যে কোনটা ঠিক কতটা ব্রাইট, সেটা মাপার বিজ্ঞানটাই হলো ফটোমিতি।
কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, তাই না? এই যে উজ্জ্বলতা বা দীপন ক্ষমতা বলছি, সায়েন্সের ভাষায় এর আসল মানেটা কি? আমরা তো খালি চোখে দেখেই বলে দিই যে এই লাইটটা বেশি ব্রাইট, ওইটা কম। কিন্তু বিজ্ঞানের চোখে এর একটা নিখুঁত পরিমাপ আছে, সেটা কি? চলুন সেটাই জেনে নেওয়া যাক।
আর এই প্রশ্নের উত্তর পেতেই আমরা চলে এসেছি আমাদের দ্বিতীয় সেকশনে। আচ্ছা, আলোকে ঠিকঠাক মাপতে হলে আমাদের তিনটে মূল কনসেপ্ট বুঝতে হবে। চলুন একে একে সেগুলো দেখে নেই। প্রথমেই আসছে লুমিনাস ইন্টেন্সিটি বা দীপন তীব্রতা। ব্যাপারটা হলো একটা নির্দিষ্ট দিকে আলোর উৎসের পাওয়ার ঠিক কতটা। ধরুন একটা টর্চের আলো সোজা কতটা শক্তিশালী, এটাই হলো তার দীপন তীব্রতা। আর এটাকে মাপা হয় ক্যান্ডেলা ইউনিটে। এরপর আসছে লুমিনাস ফ্লাক্স বা দীপন প্রবাহ। এটা কিন্তু আগেরটার থেকে একটু আলাদা। এটা হলো একটা সোর্স থেকে সব দিকে মোট যে পরিমাণ আলো ছড়িয়ে পড়ছে। ভাবুন তো, একটা বাল্ব জ্বালালে তার থেকে টোটাল কতটা আলো বেরোচ্ছে, সেটাই হলো দীপন প্রবাহ। আর এর ইউনিট হলো লুমেন।
আর তিন নম্বরে আছে ইলুমিনেন্স বা দীপন মাত্রা। এটার মানে হলো কোনো একটা নির্দিষ্ট সারফেসে বা তলে কতটা আলো এসে পড়ছে। যেমন ধরুন, পড়ার সময় বইয়ের পাতার উপর ঠিক কতটা আলো পড়ছে, সেটাই হলো দীপন মাত্রা। এর একক হলো লাক্স।
তো মূল ধারণাগুলো তো বোঝা গেল। এবার চলুন আমাদের তিন নম্বর সেকশনে যাই। এখানে আমরা দেখব আলো যখন তার সোর্স থেকে দূরে যেতে থাকে তখন কি হয়।
এর পিছনে কিন্তু একটা দারুণ নিয়ম কাজ করে। এই ছবিটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। আলোর উৎস থেকে যত দূরে যাওয়া যায়, আলোটা তত বেশি জায়গা জুড়ে ছড়িয়ে পড়ে। ঠিক যেন পুকুরে ঢিল ছুড়লে যেমন ঢেউগুলো ছড়াতে ছড়াতে বড় হতে থাকে, আর স্বাভাবিকভাবেই আলো ছড়িয়ে পড়ার কারণে এর তীব্রতাও কমতে থাকে। কিন্তু মজার ব্যাপার হল, এই ছড়িয়ে পড়াটা কিন্তু একদমই র্যান্ডম বা এলোমেলো নয়। এর পেছনে একটা খুব নিখুঁত গাণিতিক নিয়ম আছে, আর এটা ফিজিক্সের অন্যতম একটা ফান্ডামেন্টাল ল বা মৌলিক সূত্র। আর সেই নিয়মটাই হল ইনভার্স স্কোয়ার ল বা বিপরীত বর্গীয় সূত্র। এই সূত্রটা বলে যে আলোর উৎস থেকে দূরত্ব যত বাড়বে, আলোর তীব্রতা তত কমবে। কিন্তু ঠিক কী হারে কমবে, এখানেই মজাটা। দূরত্ব যদি ডাবল হয়, মানে দ্বিগুণ হয়, তাহলে আলোর তীব্রতা কিন্তু অর্ধেক হবে না, কমে গিয়ে হবে চার ভাগের এক ভাগ, মানে স্কোয়ার হারে কমছে। আর এটাই কিন্তু ফটোমিতির একেবারে মূল ভিত্তি।
তো থিওরি তো অনেক হলো, এবার একটু প্র্যাকটিক্যাল দিকে যাওয়া যাক, তাই না? আমাদের চতুর্থ সেকশনে আমরা দেখব এই ইনভার্স স্কোয়ার ল কাজে লাগিয়ে কিভাবে দুটো আলাদা আলোর মধ্যে তুলনা করা যায়।
এখন প্রশ্নটা হলো, এই সূত্রটা ব্যবহার করে আমরা কিভাবে দুটো আলাদা লাইট সোর্সের ইন্টেন্সিটি একদম নিখুঁতভাবে কম্পেয়ার করতে পারি? আর এখানেই ফোটোমিটারের আসল ম্যাজিকটা শুরু হয়। ব্যাপারটা এভাবে ভাবা যাক। ধরুন আমাদের কাছে দুটো আলোর উৎস আছে। আমরা যদি এমন একটা পয়েন্ট বা জায়গা খুঁজে বের করতে পারি যেখানে দুটো উৎস থেকেই একদম সমান পরিমাণে আলো এসে পড়ছে, তাহলেই তো কেল্লাফতে, তখনই তাদের মধ্যে তুলনা করা সম্ভব হবে। আর যেই মুহূর্তে দুই দিক থেকে আসা আলো সমান হয়ে যায়, তখনই আমরা এই সহজ সমীকরণটা পেয়ে যাই, I one by R one square সমান I two by R two square. এটাই হলো ফটোমিতির মূলনীতি। ভাবা যায়, কত সহজ, কিন্তু কি দারুণ পাওয়ারফুল একটা আইডিয়া!
অবশেষে আমরা চলে এসেছি আমাদের একদম শেষ সেকশনে। এখানে আমরা দেখব ফোটোমিটার নামের যন্ত্রটা ঠিক কিভাবে এই প্রিন্সিপলটা কাজে লাগিয়ে আলোর পরিমাপ করে। এই মেথডটাকে বলা হয় ইকুয়াল ব্রাইটনেস মেথড বা সম উজ্জ্বলতা পদ্ধতি।
একদম শুরুতে এই ছবিটা দেখানো হয়েছিল, মনে আছে? একটা সাধারণ ফোটোমিটার কিন্তু ঠিক এভাবেই কাজ করে। এর মাঝখানে একটা স্ক্রিন বা পর্দা থাকে, আর তার দুই পাশে দুটো আলাদা লাইট সোর্স রাখা হয়।
পদ্ধতিটা কিন্তু দারুণ সহজ। এক, পর্দার দুই পাশে দুটো আলোর উৎস রাখা হলো। দুই, এবার উৎস দুটোকে সামনে পেছনে এমনভাবে সরানো হয় যতক্ষণ না পর্দার দুই পাশ দেখতে একদম একই রকম উজ্জ্বল লাগছে। তিন, যখনই দুটো পাশ সমান উজ্জ্বল দেখাবে, তখন পর্দা থেকে প্রত্যেকটা উৎসের দূরত্ব, মানে আর ওয়ান আর আর টু মেপে নেওয়া হয়। আর চার এবং ফাইনাল স্টেপ, আমাদের সেই জাদুকরী ফর্মুলাটা ব্যবহার করেই তাদের তীব্রতার অনুপাতটা বের করে ফেলা হয়।
সুতরাং আসল কথাটা কি দাঁড়ালো? আসল কথাটা হলো, আলোর একটা ব্যালেন্স বা ভারসাম্য তৈরি করে আমরা যে কোনো লাইট সোর্সের ইন্টেন্সিটি একদম নিখুঁতভাবে তুলনা করতে পারি। এটাই হলো ফটোমিতির পেছনের সহজ অথচ সুন্দর বিজ্ঞানটা। ফিজিক্সের এরকম সাধারণ দেখতে সূত্রগুলো থেকেই কিন্তু জন্ম নেয় অসাধারণ সব টেকনোলজি। আলোর তীব্রতা মাপার এই জ্ঞান আজ আমাদের ক্যামেরার সেন্সার থেকে শুরু করে মহাকাশ গবেষণার টেলিস্কোপ সব জায়গায় ব্যবহার হচ্ছে। একবার ভাবুন তো, এই জ্ঞানকে কাজে লাগিয়ে ভবিষ্যতে আর কোন কোন রহস্যের ওপর আলো ফেলা সম্ভব হবে?